ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কড়া হুঁশিয়ারি। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। চলুন বিস্তারিত জেনে নিই। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি রবিবার রাজধানীর Tehran এর এক মসজিদে দেওয়া ভাষণে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে কখনোই পরাধীন করা যাবে না। মার্কিন ষড়যন্ত্রের কাছে ইরান মাথা নত করবে না। এই বক্তব্য পরে খামেনির সরকারি ওয়েবসাইটেও প্রকাশ করা হয়। প্রসঙ্গত, গত জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক ব্যবস্থাপনায় হামলা চালায়। সে সময় যুক্তরাষ্ট্র বাংকার বাস্টার বোমা ব্যবহার করে ইরানের অন্তত 3টি স্থাপনায় বড় ধরনের ক্ষতি করে। খামেনি অভিযোগ করেন, এটি ছিল ইরানকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ। তবে ইরানের জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে বলে তিনি ঘোষণা দেন। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ইসরায়েলের সঙ্গে টানা 12 দিনের রক্তক্ষয়ী সংঘাতের মাত্র 2 মাস পরেই খামেনি এই হুঁশিয়ারি দিলেন। সেই যুদ্ধে ইরান বড় ধরনের ক্ষতির শিকার হলেও নিজেদের প্রতিরোধ ক্ষমতা দেখাতে সক্ষম হয়েছে বলে দাবি করে Tehran. বর্তমানে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন আলোচনায় বসতে চাচ্ছে। তবে খামেনি স্পষ্ট করেছেন, ইরান পারমাণবিক কর্মসূচি থেকে সরে যাবে না এবং জাতীয় সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়াতে পারে, কারণ যুক্তরাষ্ট্র, ইসরায়েল উভয়ই ইরানের পারমাণবিক কর্মসূচিকে বড় হুমকি হিসেবে দেখছে। আয়াতুল্লাহ খামেনির এই ঘোষণা মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পরিস্থিতিকে কোন দিকে নিয়ে যাবে, সেটাই এখন দেখার বিষয়। আপনারা দেখছিলেন BIM নিউজের বিশেষ প্রতিবেদন। আমাদের সঙ্গেই থাকুন, আপডেট পেতে সাবস্ক্রাইব করুন BIM news. দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।